আচ্ছা ম্যাডাম, অনেকে বলে যে বাড়িতে কাঁঠাল গাছ নাকি লাগাতে নেই, তাতে অশুভ বাস্তু খারাপ হয়ে যায়, অনেক রকম ব্যাপার থাকে।
হুম। হুম। হুম হুম হুম।
তো কাঁঠাল গাছ বাড়িতে কি লাগাতে আছে না নেই?
হুম হুম হুম। তো অনেকেই বলেন বাড়িতে কাঁঠাল গাছ লাগানো আছে, কিন্তু সত্যি কথা বলতে বাস্তু অনুযায়ী এটা যদি ঠিকঠাকভাবে না লাগানো হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর সমস্যা তৈরি করতে পারে। সেটা সম্বন্ধে আমি বলবো, আর সেটার রেমেডিও আজকে আমি তোমাদের বলে দেবো। কিন্তু তার আগে দর্শক বন্ধুদের একটাই কথা বলতে চাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাকে অবশ্যই কমেন্টে জানান আপনাদের বাড়িতেও কি কাঁঠাল গাছ আছে? হ্যাঁ, বাস্তুমতে কাঁঠালের গাছ যদি ঘরে লাগানো হয় সেক্ষেত্রে মাটির ভারসাম্য নষ্ট হয়, আর এছাড়াও দক্ষিণ যে দিকটা হয় সেই দিকটা খারাপ হয়ে যায়, মানে সাউথ যে পজিশানটা থাকে। এতে কি হয়, পিতৃদোষ হয়, বংশে অর্থহানি হয়ে থাকে, পারিবারিক কলহ বাড়ে। যতই আপনি ইনকাম করুন না কেন বাড়ির কিন্তু অর্থ আপনার থাকবে না। তাই যদি আপনার বাড়িতে কাঁঠাল গাছ আগে থেকেই লাগানো থাকে তাহলে কি করতে পারেন আপনি, প্রতি শনিবার তিলের তেল দিয়ে গাছের গোড়ায় কিন্তু আপনি প্রদীপ দিতে পারেন। আর তাছাড়াও হনুমান চালিসা কিন্তু পাঠ করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিন, আর কমেন্টে কিন্তু আপনাদের থটস জানাতে একদমই ভুলবেন না।